বিপদের উপর মহাবিপদ, এবারে ধেয়ে আসছে মহাবিপদ। এবারে সবচেয়ে ভয়ঙ্কর খবর প্রকাশ করলো তাবড় তাবড় বিজ্ঞানীরা। মারাত্মক বিপদ বাড়াচ্ছে জলবায়ু পরিবর্তন, দ্রুত হারে গলছে বরফ, বাড়ছে সমুদ্রের জলস্তর, যে কারণে সমুদ্রের গর্ভে তলিয়ে যাবে দেশের বিভিন্ন শহর। কবে, কখন, কোথায় সমুদ্রে তলিয়ে যাবে দেশের বিভিন্ন শহর, কি এমন অশনি সংকেত দিয়েছেন বিজ্ঞানীরা, সবটাই জানিয়ে দেব এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এই রকম খবরগুলো পাওয়ার জন্যে। সমুদ্রে বাড়ছে বিপদ, মহাবিপর্যয় ঘনিয়ে আসছে, ডুবে যাবে বিভিন্ন এলাকা সহ তিনটি শহর, এমনটাই অশনি সংকেত দিয়েছে বিজ্ঞানীরা। যতই দিন যাচ্ছে ততই জলবায়ু পরিবর্তন অবনতি ঘটছে, গলছে বরফ। বর্তমানে এর প্রভাবগুলি ভীষণভাবে চোখ রাঙাচ্ছে। নাসা এবং একটি মার্কিন সংস্থার একটি নতুন মূল্যায়নে উঠে এসেছে নতুন তথ্য উপকূলীয় অঞ্চলে সম্বন্ধে। তাদের দাবি মতো 100 বছরে সমুদ্রের জলস্তর যতটা বৃদ্ধি হয়েছিল, পরবর্তী 30 বছরে ততটাই বৃদ্ধি পাবে। এর ফলে বিশ্বের বিভিন্ন জায়গায় উপকূলীয় অঞ্চলগুলিতে ঘন ঘন ভয়াবহ বন্যা দেখা দেবে এবং এর ফলে সবশেষে এলাকাগুলি জলের তলায় তলিয়ে যাবে। এর ফলে ভারতীয় উপকূলীয় অঞ্চলগুলিও ক্ষতিগ্রস্ত হতে পারে, সুন্দরবন নিশ্চিহ্ন হতে পারে এবং ক্ষতিগ্রস্ত হবে কলকাতার বিভিন্ন অঞ্চল এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চল সহ বাংলাদেশের উপকূলীয় অঞ্চল। এর ফলে ফসল ক্ষতি, খাদ্য সংকট, বাসস্থান সংকট এবং অর্থনৈতিক পরিকাঠামোরও বিশাল পরিবর্তন দেখা দিতে পারে। আর মাত্র কয়েকশো বছরের মধ্যেই পৃথিবীর গড় তাপমাত্রা 1.5 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পাবে, যার ফলে বন্যা, খরা, তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ, তাপমাত্রা বৃদ্ধি, ঘূর্ণিঝড়, দাবানলের মতন ইত্যাদি ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হবে এবং এর ফলে ক্ষতিগ্রস্ত হবে বিশ্বের বিভিন্ন মানুষ।